নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সামনেই পুজো আসছে, আমরা ষষ্ঠী অষ্টমীর দিন সাধারণত লুচি পরোটা খেয়ে থাকি বেশিরভাগ বাড়িতেই। তা ষষ্ঠীর স্পেশাল আমি একটা পরোটা বানাচ্ছি আজকে, দই পরোটা। তার জন্য কী লাগছে? ময়দা, দই, নুন, চিনি আর একটু কর্নফ্লাওয়ার, আর লাগলে যদি লাগে তাহলে একটু দুধ লাগবে। তাহলে শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি আর 100 গ্রাম দই ফেটিয়ে নিয়েছি। টক দই, এটা ফ্রিজের থেকে অনেক আগে বের করে ঠান্ডাটা কাটিয়ে নিতে হয়, নাহলে পরোটাটা ভালো হয় না। 1 চামচ গুঁড়ো চিনি, ময়ানের জন্য 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো। ময়দাটা মাখা হয়ে গেল। এবার একটু তেল ওপরে বুলিয়ে রেখে দিচ্ছি, নাহলে শক্ত হয়ে যাবে। 10 মিনিট রেখে দিচ্ছি এইভাবে। 10 মিনিট পরে এসে বেলে নিচ্ছি। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ঘুরে এলাম। ময়দাটা আর একটু মেখে নিচ্ছি। লেচিগুলো কেটে নেব। স্বাভাবিক যেরকম আমরা পরোটা বেলি ঠিক সেইভাবেই লেচি কেটে নেব। 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে 1 চামচ সাদা তেল দিলাম, নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এবার যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবারে এভাবে কেটে নেব। এভাবে সবগুলো বেলে নেব, লেচি করে নেব। এবারে বেলে নেব। এভাবে সবগুলো বেলে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। দিয়ে ফ্রাইং প্যান গরম হলে আমরা স্বাভাবিক যেভাবে পরোটা ভাজি সাধারণত ঠিক সেভাবেই ভাজবো।
একটা ভাজা হয়ে গেল। এইভাবে বাকিগুলো হয়ে গেল আমার দই পরোটা। সামনেই পুজো আসছে, পুজো ষষ্ঠীর দিন কি অষ্টমীর দিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে, আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে চলে যাবে। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।